শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের সাথে আমরা ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তে সারা ঈশান বাসায় এসে পড়ছি, অনেক কি আর ভালো লাগতেছে, ওর সাথে ঘুরতেছি, খাইতেছি। বাড়িতেও পাশে পুজো এসে পড়ছে, বলছি সারা ঈশান বলতেছে দিদা আসো বাসায় আসো, এই কারণে আর কি একটু ঘুরে টুরে যাই, আমারও ভালো লাগবো নি, ওগো ভালো লাগবো নি। আবার বাড়িতে যাইতে হইব, সামনে পূজা এসে পড়ছে, প্রায় পূজার অনেক কিছু এই আছে না, কাজ কাম আছে। সারা ঘুমে গনে উঠে নেই, সারা এইমাত্র ঘুমে গনে উঠে লুডুস খাইতেছে, আর স্কুলে যাইব, স্কুলের ড্রেস টেস পরছে, দেখি পাশে কি করে। হ্যাঁ ঈশান উঠে নেই, সারা উঠছে, সারা স্কুলে যাইব, সারা রে সব কিছু গুছিয়ে গেছে দিবেন সে স্কুলে যাওয়ার নিগে লুডুস খাইতেছে। আজকে আবার আকাশটা অনেক সুন্দর, রোদ উঠবো মনে হয় খুব ভালো, যে পরিষ্কার একদম এই পরিষ্কার আকাশ, নীল আকাশ বেরিয়ে গেছে। এই জায়গাতে ভালো করে দেখা যায় না তো আকাশটাও নেটের কারণে। এত দুষ্টু ঈশান, অনেক দুষ্টু হয়েছে। এত ঢাকা শহর আর কি দেখামু, কি বড় বড় খালি বিল্ডিং, আর তো কিছু দেখানোর কিছু নেই, দেখানো কিছু নেই, খালি বিল্ডিং আর বিল্ডিং। ওই দুই পাশে সামনে রাস্তা আছে আর কি, ছোট মোটো রাস্তা, এইগুলির মতো মানুষ যাইতেছে আইতেছে, যার যার কাজে কর্মী, অফিস আদালত আছে। আর একটু আগে কয়েকদিন আগে ঝামেলা ছিল, ঝামেলার কারণে একটু সব কিছু বন্ধ ছিল, অফিস আদালত মানুষজন চলাফেরা অনেক বন্ধ ছিল। এখন ওই যে সব ছেড়ে দিছে, যার যার কর্ম করতেছে। আমরা সবাই আইছি, কৃষ্ণ হয়েছে, আমরা ফ্যামিলি যেটি আছি সব ঘর বন্ধ করে এসে পড়ছি নে সারা। হ্যাঁ হাঁস মুরগি রেখে আইছি এনে যে
গ্রামে অনেক আছে।
এই যে সবজি ফ্রিজে রেখে দিছি, সমুদ্র আই করবো মনে হয় দুপুরে রান্নার জন্য। আর দেখি সকালবেলার কি রান্না বান্না হচ্ছে। এই যে আজকে দিছে কি খিচুড়ি, আজকে খিচুড়ি রান্না হবে।
তুলে বাইরে দিছো
না, আমার তো খিচুড়ি পছন্দ, সকালবেলায় আরো পছন্দ বেশি। আমি
আরো আমরা খাই না, তোমরা খাও বেশি। তোমার কথা শুনে রেঁধে ফ্রিজ করে রেখে দেবো।
আমার এই তো সকালবেলা খাবার সুমিত্রা আজকে খিচুড়ি রান্না করতে বলছি, বলে খিচুড়ি রান্না কর। খিচুড়ি সকালবেলা খিচুড়িটা ভালোই লাগে, তাই না? সিদ্ধ হইতেছে না, খিচুড়ি বাতি হয়। এই তো সুমিতা হানি খিচুড়িটা সোমবার দিব। সব কিছু দিয়ে দিছে, শুকনো মরিচ, জিরে, আদা, তেল।
না।
মরিচ দিয়ে জিরে করে দিলে
জিনিসগুলো তো
নানা দেবী
না।
ছেলে নিবে স্যার।
মা টিফিন টিফিন দিবা না?
সব দিয়েছি রেডি, খালি স্কুলে যায়।
দিছে দিছে টিফিন দাও। সারাক্ষণ স্কুলে যাবো। দিছে না টিফিন দিছে, কি কি দিবি দিছে দেখি।
পেয়ারা দিলা কে?
খেয়ে নে, খেয়েও যাও।
পেয়ারা খাম না।
পেয়ারা খাইতে হয়, পেয়ারা খেলে ভালো, তোমার মুখ সুন্দর পরিষ্কার হইব। ডিম খেয়ে পরে পেয়ারা খেয়ে
কি লাগবে?
কিছু লাগবো না।
কি যে লাগবে না কেন? রাগ করে কে? রাগ করো কেন? ঈশান না, ঈশান না সারা, আমার গালে ঈশান ঈশান ডাক পারে দিকে না, ঈশানের কথা মনে ই আহে, মুখে আহে।
এর আগে একটু কাঁচামরিচ দিয়ে দিই। পেঁয়াজে কাঁচামরিচ দেখাবা,
না, পেয়ারা কাঁচা মাছ খাইনি।
তুমি খাইতে পারবা। তখন
মায়ের মুখে সরে যাচ্ছে।
দিয়ে মোবাইলটা নিয়ে যাবে।
গরম হচ্ছে।
খিচুড়ি হয়ে গেল গা।
এটা এটা পুকুরে
যাও, এই যে এই যে সারা স্কুলে যাইব আজকে, কৃষ্ণ স্কুলে সারা দিয়ে আসবো। যাও আস্তে আস্তে দেখে শুনে যাইও সারা, ওই যে ব্যথা পেও না, বেশি দৌড়াইও না স্কুলে যে সারা। সারা টাটা।
টাটা। ওই শিয়াল।
কৃষ্ণ আর সারা স্কুলে যাইতেছে। সারা যাও। সকালবেলা ঈশান ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠে ঈশানের খাওয়া কি খাবেন তো ঈশান? লুডুস। ঈশান সকালবেলার খাবার লুডুস খাইতেছি। নে ঈশানের খাবার হচ্ছে লুডুস, আর আমাকেও সকালবেলার খাবার হয়েছে খিচুড়ি। সকালবেলার খাবার দাবার হয়ে গেছে গা, খিচুড়ি খাওয়া দাওয়া করছি। দেখি সুমিত্রা আবার কি রান্না বান্না হয়েছে। এই যে পাশে আছে শুক্তোর ডাল আর কি করলা দিয়া। এইখানে দেখি কি রাখছে, ওইখানে তেল রাখছে, আবার আরেকটা তরকারি রান্না করব। এই পাশে আছে যে শুকনো মরিচ ভাজি, আর এই পাশে আছে শাপলা, শাপলা দিয়ে সর্ষে আর শুকনো মরিচ কামড় দিয়ে খাইতে হইব।
আর এই পাশে আজকে তো নিরামিষ, তারপরও সুমিতা বলছে তোমরা আবার যাইবা গা, তাহলে আজকে তোমাকে নিরামিষ খাওয়ার দরকার নেই, তোমরা একটা মাছের রেসিপি করি, তোমরা মাছ খেও। তো না কইছি বলে না, আমরাও নিরামিষই খাই, তোর সাথে আমরা আবার এই করমকে মাছ খামুকে না, ও তাও বললো না। যে এইখানে আছে বোয়াল মাছ আছে, আর আছে এটা মনে হয় এর মাছ, এর কাটা। এই তো মাছ ভিজিয়ে রাখছে, আলু দিয়ে মশলা টশলা দিয়ে আর কি রান্না করব। শাকের কথা কইছি, পাট শাক, যদি পাট শাক মানে কিনে আনতে পারে এই তো ভাজবো। আর এই পাশে এ তো কৃষ্ণ জল আনমার গেছে, আর ওই বাসায় থেকে জলের মেশিনটা ওই বাসায় রয়েছে তো, এই জল একটু বেশি বেশি লাগে, যে বোতল দুই ব্যাগ নিয়ে গেছে, আর দুই ব্যাগ ভর্তি জল।
গরমের দিন না এখন।
একটা আম খেয়ে নই, আম এনে রাখছে ঘরে, আমরা ছুইলে খেয়ে নিই। আর এই পাশে সুমিত্রা রান্না বান্না নিয়ে সব কিছু জোগাড় একবার করছে, রান্না হয়েছে, আবার রান্না করতেছে আমাকে নিয়ে মাছ, মাছের তরকারি, তাই সব কিছু রেডি করবো আনছি। আর কি রেসিপিটা হইব যে আলু দিয়ে সুমিত্রা আলু কাটতেছে,
ওখানে করে আলুতে
হইব
দেখে বুঝে তো
বুঝাই গেছি।
ছোট দেখে দিই, বেল আছে তো। দুই দিন পিস করে আলু খাইলে হয়ে গেল।
হ্যাঁ,
ঝুরাই।
সুমিত্রা আবার এই তরকারিটা রান্না করবার হয়েছে, রান্না করতেছে। কি করস?
হ্যাঁ, ওই যেতে মাছ ভাজা রান্না করবো, এটা গরম মশলা বাটুন।
গরম মশলা এই পাশে ভাত বসে দিছে, এই পাশে তরকারি।
ভাত হয়ে গেছে, হয়ে গেছে তাই না?
হ্যাঁ, এই যে তরকারিতে বলক এসে পড়ছে। আর কিছুক্ষণ পর জাল দিয়ে একটু তারপরে যে মাছটি ছেড়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে,
কি কি মাছ কয়ারবা
বোয়াল মাছ আর এর মাছ নে।
তুমি তো দেখছো। বাবারে বাবারে কবে খাওয়ার সময় কষে কি মাছ দেখবে আর নাকি।
এদিকে
আজকে তরকারিতে গরম মশলা দিয়ে দিবি না?
আমি এটা কোন ছিলাম না।
এই পাশে সারা ঈশান ওই যে পড়ছে, ওই যে পড়ছে, দেখছ? পড়ে যাবে, পড়ে যাবে। আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো। ওই পাশে কাজ করতেছে দেখে সুপার এইগুলো ফোম গুলো এই পাশে এনে রেখে দিছে, দুই ভাই বোনে খেলতেছে।
আমি একটা বাড়ি বানাইতেছি, বাড়ি।
বাড়ি বানিয়ে মেনছি সানার সারা সুপার ফোম দিয়ে। আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে খেলো, কেউ ব্যথা পেও না।
এই আমার বাড়ি বানানো শেষ। আমার বাড়ি বড় আরো লাগবে। দে কে? হ্যাঁ তুই ওনার
ঈশান খাইলো, আমি এখানে বাদাম যাই। যাও।
ঈশানরে খাওয়াই দিছি। ঈশান আর খাইবো না, ছোট নাতি খাইবো না, বড় নাতি খাইবো। ভাত খাওয়াই দিই। অল্প কিছু খাইলি আর খাইবো, খায় না কিছু। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, রান্নাটা তো সবাই দেখাইছি আর কি, খাওয়া দাওয়া দেখাইলাম না, ওরা সবাই মিলে যে খেলতেছে।
আমি
আমি খাওয়া দাওয়া করে আইছো? এই ঈশান অমনি করে না, এই সারা কি লাগাও ঈশান, আমি কি করো?
মুতু করে আর কি মুতু করে আমি কি করবো? কি রে সারা এরো সা পারলে এরো। মা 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 মা
সুন্দর করে ওঠাও, নষ্ট করো কে? এটা সুন্দর করে ওঠাও দেখি।
এই কি করে আইছে? দেখি বাটারফ্লাই বাটারফ্লাই
এই যে নেও, এই যে নেও, এই এই যে এই যে উঠান যায়।
মা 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 বাটারফ্লাই।
ঈশান খালি যে দুষ্টামি করে, খালি দুষ্টামি করে।
প্রতিদিন প্রতিদিন প্রতিদিন। এই তারা মামা বেন্দি, তারা দেখ মামা মেহেন্দি। এই মামা বেন্দি। এই আমার সুপার পাওয়ার উঠা লাগে, আমি সুপার পাওয়ার হব। এটা পুরো এই গ্লাসটা উঠে গেছো। এই সামনে আমি এখন এটা পড়ি। এটা গ্লাস থাকে না, এটা গ্লাস ছাড়াই থাকে। আর এটা নতুন, এটা একটা নতুন কিনছি।